আমাদের ঝিনাইদহ জেলাতে কি কি বিখ্যাত আছে সেটা এখন আমি আঞ্চলিক ভাষায় বলবো।
ভাষা আমি ভুলে গেছি, বলতেই পারি না।
তো আমাদের ঝিনাইদহ জেলাতে আছে কেশবচন্দ্র কলেজ আছে আমাকে ঝিনাইদহ, লালন শাহের গুরুর বাড়ি আমাকে ঝিনাইদহ, আমাকে ঝিনাইদহ আছে পাগলা কানাই, পাগলা কানাইকে সবাই তাই চিনে। তো আমাদের ভাষাটা কিন্তু চলে আসে শুদ্ধ ভাষার ভিতরেই, তেমন কোনো কিন্তু আঞ্চলিকতা নেই। শুধু শুধু আঞ্চলিকতার নামে এই একটু একটু করে কওয়া যায়, সবই কথা আছে, সবই আঞ্চলিকতার নাম আছে, এইটা আছে, গান আছে, সেইটা আছে। তবে ঝিনাইদহ কালীগঞ্জের যে বালিশ মিষ্টি মিষ্টি ল্যাংচা মিষ্টি আছে রে ভাই, কি রে স্বাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে চলে আসলাম নাটোরের কিছু ঐতিহ্যবাহী কিছু দর্শনীয় স্থান, কিছু খাবারের নাম নিয়ে। আমাদের নাটোর জেলাতে বিখ্যাত সেই কাঁচাগোল্লা, আরও আছেন সে বিখ্যাত রানী ভবানী উত্তরা গণভবন, আরও আছে চলন বিল। আপনারা অনেকে হয়তো বা চেনেন যে নাটোরের চলন বিল মিনি কক্সবাজার নামে পরিচিত। যারা যারা এই কক্সবাজার কিংবা নাটোর মিনি কক্সবাজারে গেছেন আপনারা হয়তো বা এটা জানতে পারবেন। আর আরও আছে কাঁচাগোল্লা, সেই দুশো বছর ঐতিহ্যবাহী মিষ্টি, এটা সবাই জানে, এমন কোনো মানুষ নেই যে জানে না যে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা। কাঁচাগোল্লা খেতে অনেক সুস্বাদু, এখনো সেই কাঁচাগোল্লাটা মানটা তেমনই আছে। আপনারা কাঁচাগোল্লা খেয়ে যাবেন, ভালো লাগবে।
আমি আসলাম আমাদের বরিশালের মানে নিয়ে কিছু কথা বলার জন্য, কিসের জন্য বিখ্যাত। মগদেশে আসলে যাইতে অনেক নদী, খাল, বিল মানে অনেক কিছুই বাজে, অনেক তেরো থেকে চোদ্দটা নদী বাজে। নদী পার হয়ে আমাদের বরিশাল বিভাগে যাইতে হয় এবং চৌষট্টিটা জেলার ভিতরে আমাদের বরিশালও কিন্তু একটি জেলা। এখানে আপনার বরগুনার আছে আমরা ফল, এবং পটুয়াখালীর আপনার মহিষের দধি আছে। তাছাড়া আপনার পিরিজপুর মানে ওদিকে আছে হলো পেয়ারার জন্য বিখ্যাত। আমাদের বরিশালটা আসলে অনেক জিনিসের জন্য বিখ্যাত, যেটা আমাদের মানে ভাষায় না বললেই চলে। বরিশালের এক ধরনের ফালাই দিতে পারবেন না আপনারা, কারণ বরিশাল বিভাগটা অনেক কিছু পাওয়া যায় এবং ইলিশ যদি খাইতে হয় তাহলে আপনারা ইলিশের জন্য আসতে পারেন। এবং নদীমাতৃক দেশ এটা আমাদের বরিশাল। বরিশালে অনেক কিছু দেখার আছে এবং ঘুরা মানে ঘোরানোর জায়গা আছে। এবং সবচেয়ে মানে বড় মজার বিষয় হয়েছে যেটা, সেটা হচ্ছে আমাদের মানে এই কুয়াকাটা। কুয়াকাটা আমাদের কিন্তু বরিশাল এবং পটুয়াখালীতে অবস্থিত।
আমি আসলাম টাঙ্গাইলের ভাষা নিয়ে, বিখ্যাত কিছু নিয়ে। আমাদের টাঙ্গাইলে আছে টাঙ্গাইলের চমচম, তাঁতের শাড়ি এবং দুশো এক গম্বুজ মসজিদ, এটা আমাদের বিখ্যাত টাঙ্গাইলে।
আমি চলে আসলাম এলাখানি ভিডিও নিয়ে সিরাজগঞ্জের পোলা আশি টাকা তোলা। সিরাজগঞ্জে যে ঐতিহ্যবাহী খাবার আছে সেটা হলো সলপের মাঠা এবং ঘোল। শুধু তাই না, সিরাজগঞ্জের অনেক রাস্তাঘাট দেখার মতো পরিবেশ। শুধু তাই না, আছে আরো সুন্দর রিসোর্ট, আছে অনেক সুন্দর সুন্দর দৃশ্য। জিরো পয়েন্ট নাম উল্লেখিত একটা জায়গা, যে জায়গাটা অনেক সুন্দর মনোরম পরিবেশে টিকটক ফানি ভিডিও করা যায়। শুধু তাই না, আরো এখন চলছে ইকো পয়েন্ট, সে জায়গাগুলোতে চলছে এখন পোশাক শিল্পের জন্য আমদানি করার জন্য অনেক সুন্দর। শুধু তাই না, আরো রয়েছে সিরাজগঞ্জে হাটিকুমরুল মোড়ে রয়েছে নতুন একটা প্রকল্প, সে জায়গায় চলছে এখানে বিমানবন্দর থেকে আমদানিকৃত বহিরাগত দেশের পণ্য এবং আমাদের দেশ থেকে অনেক কিছু এই দেশ থেকে অন্য দেশে রূপান চলে যাবে, আমদানি হবে, রপ্তানি হবে, এরকম অনেক কিছু সিরাজগঞ্জে ঐতিহ্যবাহী রয়েছে। তাই সিরাজগঞ্জে দেখার জন্য চলে আসবেন। ওকে।